আসসালামু আলাইকুম গাইস। তো আমরা একটা শট নিয়ে নেব, এখান থেকে এরকম একটা শট নিয়ে নেব। আমি সিঙ্গেল নিলাম, তারপরে ডুপ্লিকেট যেটা করব সেটার একটা শট নিয়ে নিলাম, ঠিক এইভাবে। এই যে আমি এখান থেকে অংশটুকু কেটে দেব, ডান পাশেটুকু ডিলিট করে দিলাম। পরে আমি সামনে চলে যাব, এখান থেকে আমার লাগবে ঠিক যেখান থেকে এই এখান থেকে এতটুকু লাগবে। তো এতটুকু ধরে আমি কেটে বাম পাশেরটুকু ডিলিট করে দিলাম। এখন এই যে হাত আছে এরকম করে দিলাম। পরে এই যে চলে যাচ্ছি, এই যে চলে যাচ্ছি এখান থেকে, এখান থেকে আমি আবার কেটে নেব। কেটে নিয়ে তারপরে এই যে আমি বসলাম, বসার পরে এই যে দেখছি এই এখান থেকে আমি কেটে বাম পাশেরটুকু ডিলিট করে দেব। পরে এটা ওভারলি করে নেব, ওভারলি করে নিলাম। পরে এটা সেখানে অ্যাডজাস্ট করব, এটা ঠিক যে মিলে যায় হুবহু, এই যে এটার সাথে করে দিই। এই যে এখন হাত উঠিয়েছি মানে হয়ে গেছে, তার মানে এটার সাথে লেয়ারের সাথে মিলিয়ে দিতে হবে। হয়নি, এটা আসছে না, সমস্যা হচ্ছে। যাই হোক, এই যে এইবার হবে, এই যে হয়ে গেল। এখন এটাকে আমি নিচের লেয়ারটাকে মাস্ক করে নেব, এটার সাথে একটু মিলিয়ে দেব। পরে নিচের লেয়ারটা আমি মাস্ক করে নেব। এই যে হচ্ছে মাস্ক, মাস্ক তারপর স্ক্রল করে একটু ডান বামে নিয়ে যাব। তারপরে এটা নেবে, এটা নিলে টেনে লম্বা করে নেব, নিয়ে একটু নিচের একটু গোলাটা অ্যাডজাস্ট করে নেব। এবার কোথা থেকে শুরু করেছি, এখান থেকে হয়নি, আর একটু সামনে নিতে হবে।
এটার সাথে মিলিয়ে দিয়ে পরে এবার মাস্কে চলে যেতে হবে। মাস্কে যাওয়ার পরে আমি এখান থেকে এখানে প্লাস আইকনে যাব। প্লাস আইকনে চাপ দিলে একটা লাল অ্যারো আসবে। তারপরে একটু সামনে নেব, নিয়ে এটা একটু নিচে নিচে নামাবো। হাত নিচে যাচ্ছে, আমিও নিচে যাব। এভাবে টেনে নিয়ে আসবো। যে হাত উঠিয়ে নিয়ে এসছে প্রায়, আমিও প্রায় শেষ করে দেবো। এরকম পজিশনে নিয়ে আসতে হবে। যে উঠিয়ে দিল, আমিও সম্পূর্ণটা লাগিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এখন এখান থেকে দেখতে হবে যে ঠিক আছে কিনা। এই যে চলে যাচ্ছে, লাঠি ধরছে, এটাকে উপরের লেয়ারটা একটু স্পিড বাড়িয়ে দিতে হবে। উপরের লেয়ারটা স্পিড কম হয়ে গেছে, একটু বাড়িয়ে দিতে হবে। তাই 3 দিলাম। এবার দেখা যাক শেষের অংশটুকু চলে যায় কেন। হ্যাঁ, এখন ঠিক আছে। চলে যাওয়ার পরে এটা ঠিক আছে। এখন এটার আমরা কি করব, এই যে এখান থেকে দেখছেন এই যে বেঁধে যাচ্ছে, এখান থেকে আমাদের এই যে লাঠি ধরেছে, এখান থেকে এটা আবার কেটে নিতে হবে। কেটে নিয়ে ডান পাশের অংশটুকু মাস্কে যে এনেবল করে দেবো, আবার এনেবল করে দেবো। দিলে এটা তখন আর বের হওয়ানোটা দেখাবে পুরোটাই। এই দেখুন চলে এসেছে। তারপরে লাইটটা 5% মাইনাস দিয়ে দিলাম। এখন দেখা যাক কি করে, ভিডিওটা সুন্দর হয়েছে কিনা। দিনের বেলায় শুটটা নেবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর লাগছে। এই।
এখন এটা এক্সপোর্ট দিলে হয়ে যাবে।